ফোনে ডেটা অফ থাকলে গুগলকে তুমি যাই বলো না কেন অ্যাসিস্ট্যান্ট কাজই করে না। কিন্তু তুমি জানো কি, Google Assistant এখন তোমার অনেক কাজ অফলাইনেও করতে পারে। তবে যদি এটা তোমার ফোনে কাজ না করে তাহলে এর পেছনে রয়েছে কিছু লুকোনো কারণ। আর আজকের ভিডিওতে আমরা জানবো সেই কারণগুলো, সেই সাথে কীভাবে ফিক্স করতে পারবে অফলাইন Google Assistant প্রবলেম। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আর চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দাও। So friends, without wasting any more time, let's jump into the main topic. Google Assistant দিয়ে তুমি অনেক কাজ করতে পারো, যেমন টাইমার সেট করা, অ্যালার্ম দেওয়া, গান চালানো যদি অফলাইন প্লেলিস্টে থাকে, ব্রাইটনেস বাড়ানো কমানো ইত্যাদি ইত্যাদি। এই অপশানটা এসেছে গুগলের অন ডিভাইস স্পিচ রিকগনিশনের জন্য। তো তোমার মোবাইলে যদি অফলাইন মোড কাজ না করে কি কি করলে এটা ফিক্স করতে পারবে? স্টেপ 1, ফোনে মোবাইল ডাটা বা ওয়াইফাই অন করে নাও। স্টেপ 2, চলে যাও মোবাইলের settings, system, languages, voice input settings. Step 3, এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করো এবং পছন্দ মতো ভাষা ডাউনলোড করে অ্যাড করো। স্টেপ 4, গুগল অ্যাপের সেটিংসে যাও এবং এখানে Google Assistant অপশানের মধ্যে গিয়ে ভয়েস ম্যাচ চালু করে তোমার ভয়েস রেজিস্টার করো। Step 5, Google app, Google Play services দুটোই আপডেট আছে কিনা ভালো করে চেক করো। এবার টেস্ট করে দেখো Google Assistant অফলাইনে কাজ করছে কিনা। একবার ফোনের ডেটা বন্ধ করে হেই গুগল বা টার্ন অন ফ্ল্যাশ লাইট বলে দেখো। যদি এসব কাজ করে তাহলে মনে করো তোমার অফলাইন মোড সফলভাবে কাজ করছে। আর যদি এইসব করার পরেও কাজ না করে তাহলে হতে পারে আপডেটে কোনো গ্লিচ বা বাগ থাকার জন্য এমনটা হচ্ছে। আর এছাড়াও গুগল তাদের অফলাইন অ্যাসিস্ট্যান্টের কার্যকারিতা ইচ্ছা করেই কমিয়ে দিয়েছে, যাতে ব্যবহারকারীরা সবসময় ইন্টারনেটের সাথে যুক্ত থাকে। কিছু কিছু ডিভাইসে অনলাইন প্রসেসিং পাওয়ার কম থাকায় গুগল অ্যাসিস্ট্যান্টের নতুন ভার্সানগুলো ঠিকমতো কাজ করতে পারছে না। তো এই মুহূর্তে যদি তুমি অফলাইনে গুগল অ্যাসিস্ট্যান্টের এই সাধারণ কাজগুলো না করতে পারো তাহলে এখানে তোমার বা আমার করার মতো কিছু নেই। এর জন্য গুগলের থেকে একটা নতুন আপডেটের জন্য অপেক্ষা করা ছাড়া কোনো সমাধানই নেই। আর তুমি চাইলে গুগলের কাছে তোমার ফিডব্যাক পাঠাতে পারো, এতে করে গুগল তাদের পরবর্তী আপডেটে এই সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারে। ফিডব্যাক পাঠানোর জন্য তোমার ফোনের গুগল অ্যাসিস্ট্যান্টে যাও এবং এখানে সেন্ড ফিডব্যাক অপশানটা খুঁজে বের করো। এখানে তোমার সমস্যার বিস্তারিত লিখে পাঠাও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলো যেও না, আর কমেন্টে জানাও তোমার কোন স্টেপটা কাজে লাগলো। তো ভাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.